রামচন্দ্রপুর রাইসুদ্দিন হাইস্কুলে প্রতিভার সন্ধানে গত বছর অর্থাৎ 2023 সালে আমরা আমার ময়না নিউজের প্রতিভার সন্ধানে প্রোগ্রামটি অনুষ্ঠিত হয়েছিল। প্রথম সিজনে দক্ষিণ ময়না high school, Mirzanagar high school সহ কয়েকটি স্কুল অংশগ্রহণ করেছিল। বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের কবিতার প্রতিভা দর্শকগণের ভালো লেগেছিল। দর্শকগণের মতামতে আমরা অর্থাৎ Amar Moyna News কর্তৃপক্ষ অনুপ্রাণিত হয়ে আবারও শুরু করলাম প্রতিভার সন্ধানে সিজন 2। আজ ময়না ব্লকের শ্রীকণ্ঠা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রামচন্দ্রপুর রাইসুদ্দিন হাইস্কুলে দ্বিতীয় দিনের শুটিং অনুষ্ঠিত হলো। ছাত্রছাত্রীদের ভীষণ উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে শুটিং পর্ব সুসম্পন্ন হলো। আজকে 17 জন ছাত্রছাত্রী শুটিং পর্বে অংশগ্রহণ করে। তবে অন্যান্য ছাত্রছাত্রীদের শুটিং দেখার জন্য উৎসাহ ছিল চোখে পড়ার মতো। বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকাগণের সহযোগিতা এবং ভালোবাসায় আমরা আপ্লুত। ওনাদের এত সুন্দর আন্তরিকতা আমাদেরকে আরও ভালো কাজ করতে উদ্বুদ্ধ করবে। এই ধরনের প্রোগ্রাম ময়নায় অন্য যে কোনো স্কুল করতে চাইলে আমরা ওই সমস্ত স্কুলে গিয়ে প্রোগ্রামটি করব। আমার ময়না নিউজের প্রতিভার সন্ধানে অনুষ্ঠান সম্পর্কে রামচন্দ্রপুর রাইসুদ্দিন হাইস্কুলের শিক্ষকগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আমার তরফ থেকে এবং আমাদের বিদ্যালয়ের তরফ থেকে Amar Moyna News চ্যানেলের এই অসম্ভব একটা প্রগতিমূলক যে অনুষ্ঠান প্রতিভার সন্ধানে, আমাদের ছেলে মেয়েদের নিয়েই যে অনুষ্ঠানটা, আমাদের ছেলে মেয়েদেরকে বিকশিত করার যে অনুষ্ঠানটা, সেটা আপনাদের তরফ থেকেই আমরা মানে সার্থক করতে পারলাম আমাদের ছেলেদেরকে। তো সেজন্যে প্রথমেই আবার আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও প্রীতি শুভেচ্ছা জানাই। আজকে প্রায় 17 জন অংশগ্রহণ করলো, সবাই সব মেরিটের নয়, হ্যাঁ, নিজ গুণে আপনারা সবাই ওদেরকে ক্ষমা করবেন, টুকটাক একটু ত্রুটি রয়েছে। ভবিষ্যতে আগামী দিনে আবার যাতে আপনারা আসেন, এইরকম অনুষ্ঠান করেন, তার জন্য আমরা তাকিয়ে থাকব। এই ভুল ছোটখাটো যে ভুলগুলো রয়েছে সেগুলো আমরা মেরামত করতে পারবো আশা করি। এরপর
প্রথমেই আমি বিদ্যালয়ের তরফ থেকে ময়না নিউজ চ্যানেল তাদের আমরা আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাবো তাদের এই নতুন উদ্যোগকে, যে প্রতিভার সন্ধানে তারা প্রতিটি বিদ্যালয়ে, বিশেষ করে ময়না এলাকায় বিভিন্ন জায়গায় গিয়ে প্রতিটি বিদ্যালয়ে যে সমস্ত প্রতিভাবান ছেলে মেয়ে রয়েছে আবৃত্তির ক্ষেত্রে, তারা এই যে প্রতিভা কুড়িয়ে আনছে বললেই হয়। এটা সত্যি সমাজের পক্ষে একটা অন্যতম গুরুত্বপূর্ণ দিক। আমরা সেই দিক থেকে ওই চ্যানেলকে আমরা আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি। আর আমাদের বিদ্যালয় ময়নার একবারে শেষ প্রান্তে কাঁসাই নদীর ধারে অবস্থিত, আবার পাঁশকুড়ার শেষ, ময়না শুরু, এরকম একটা জায়গায় রামচন্দ্রপুর রাইসুদ্দিন হাই স্কুল উচ্চ মাধ্যমিক। আমাদের বিদ্যালয়ে ছাত্র সংখ্যাও প্রায় 1900-2000-এর মতন এবং অন্যতম রেজাল্ট এখানে হয় মাধ্যমিক এবং এইচএসে, যেটা ময়নার অন্যান্য স্কুলে যে সমস্ত রেজাল্ট হয় তাদের সঙ্গেই সমমানের বললেই হয়। আর এখানে ছাত্রছাত্রীরা খেলাধুলা থেকে শুরু করে গান, আবৃত্তি, নাটক এগুলোর ক্ষেত্রে খুবই উৎসাহী এবং আমাদের বিদ্যালয়ে যথারীতি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। সেই সাংস্কৃতিক অনুষ্ঠানে এখানে যে সময় আমাদের টিচাররা রয়েছেন, বিশেষ করে কৃষ্ণেন্দুবাবু এবং বনশ্রীদি, আমাদের সুব্রতবাবু, সুদর্শনবাবু, আরও বিদ্যালয়ের যিনি প্রধান শিক্ষক রয়েছেন তিনিও উৎসাহের সঙ্গে বিষয়টা দেখেন। সত্যি এই বিদ্যালয়ের গর্ব করবার মতন বিষয়। আপনারা আসবেন, আপনাদের কাছে আমাদের আন্তরিক ভালোবাসা রইল এবং আমাদের ছাত্রছাত্রী যাতে আরো থেকে আরোতর উন্নতি লাভ করতে পারে সেই আশা রেখে আজকে সবাইকে আবার পুনরায় আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।
বিদ্যালয়ে একাদশ দ্বাদশ শ্রেণীতে কি কি বিভাগ রয়েছে? বিজ্ঞান, কলা
আমাদের বিদ্যালয়ে একাদশ দ্বাদশ শ্রেণীতে সায়েন্স অর্থাৎ বিজ্ঞান বিভাগ, আর আর্টস, সমাজ বিজ্ঞান,
এবং কমার্স, বাণিজ্য বিভাগ।
কমার্স, বাণিজ্য বিভাগে তিনটি রয়েছে এবং ভোকেশনাল। এবং আমাদের বিদ্যালয়ের একটা অন্যতম ইভেন্ট রয়েছে এনসিসি, যেটা অন্য কোনো বিদ্যালয়ে থাকে না, এটা এসডি ইউনিট, কলেজ লেভেলে থাকে এটা। এখানে বি এবং সি সার্টিফিকেট লেভেলের পরীক্ষা হয় এবং এখানে ছেলেরা এনসিসি প্যারেড করে এবং ভবিষ্যতে এই বি এবং সি সার্টিফিকেট পাওয়ার পর এরা এনি আদার ডিফেন্স সার্ভিসের ক্ষেত্রে, বিশেষ করে আর্মির ক্ষেত্রে, এরা কিন্তু কোনো আর এক্সাম দিতে হয় না এদের, এরা ফিজিক্যাল ফিটনেস দিয়ে এরা চাকরি পায়। এবং এই এলাকায় অন্তত 60-65 জন ছেলে আর্মিতে সার্ভিস পেয়েছে। এটা এই রামচন্দ্রপুর এনসিসি ইউনিট কিন্তু সেই দাবি রাখে।
24 সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এই বিদ্যালয়ের ফলাফল কেমন?
মাধ্যমিক পরীক্ষায় সবাই পাস করেছে, একটা অকৃতকার্য হয়নি। হায়েস্ট নাম্বার রয়েছে 672। আর উচ্চ মাধ্যমিকে আমাদের উচ্চ মাধ্যমিকে 100% পাস করেছে, কোনো ফেল করেনি। সেক্ষেত্রে আমাদের হায়েস্ট নাম্বার আছে 459।
বিদ্যালয়ের ছাত্রছাত্রী প্রায় 2000 জনের মতো আপনি বললেন, কি কি পরিকাঠামোর ঘাটতি রয়েছে বলে আপনার মনে হয়?
আমাদের বাউন্ডারি এখনো কমপ্লিট হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন বাউন্ডারিটা কিছুটা হয়েছে। আমরা বাউন্ডারির জন্য আবেদন করেছি এবং বাউন্ডারিটা যেটা বেড়েছে তাতে আমাদের একটু মাটি এখনো ফিল আপ হয়নি, তাই মাটি ফেলানোর জন্য আমরা অঞ্চল অফিস এবং বিডিও অফিসে অ্যাপ্লাই করেছি। আমাদের সোলার দরকার, একটা জেনারেটর দরকার, খুবই দরকার। কারেন্ট চলে গেলে আমরা জল তুলতে পারি না, ছেলেদের ঠিকমতো জল পরিষেবা দিতে পারি না। সেক্ষেত্রে আমরা জেনারেটর একটা খুবই প্রয়োজন বিদ্যালয়ে। আর শ্রেণীকক্ষ কিছু সংস্কার রয়েছে করার প্রয়োজন, মানে অনেক দিনের পুরনো বিল্ডিং, 1945 সালের বিদ্যালয়, সেক্ষেত্রে তখনই যে বিল্ডিং হয়েছিল সেগুলো প্রায় ভগ্ন, প্রায় অনেক বিল্ডিং রয়েছে, সেগুলো সংস্কারের জন্য আমাদের কিছু আর্থিক সহায়তা দরকার।
শেষ প্রশ্ন, সংস্কৃতি চর্চায় ছাত্রছাত্রীদের কি বার্তা দেবেন?
আমরা বলবো যে ওরা প্র্যাকটিস করুক, ওদের সমস্যা হলে শিক্ষক মহাশয়রা রয়েছেন, সাহায্য সহযোগিতা করবেন। আর এই যে আবৃত্তি যে বিষয়টা, এটা কিন্তু মানে আবৃত্তি মানে বারবার করতে হবে, তাই এর লিখিত কোনো স্বরলিপি নেই। মূলত বিষয় হচ্ছে যে নিজেই আরো থেকে আরো ভাবে প্র্যাকটিস করলে একটা সময় লক্ষ্যে পৌঁছতে পারবে।
আপনার নাম এবং পরিচয়?
আমি শ্রী পবিত্র কুমার ঘোষ, রামচন্দ্রপুর রাইসুদ্দিন হাই স্কুলের সহশিক্ষক।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়তে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই 100% প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র 15 থেকে 18 মাস পরেই 5,000 থেকে 15,000 টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul animation and VFX academy, Balaipanda. Mobile number 7865923110 এবং 8609596220।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।